ধন্যবাদ। নয়াপাড়া জাগ্রত যুব সংঘের উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক এবং নৃত্যানুষ্ঠানের যারা আজকের সভাপতি আছেন জনাব মোহাম্মদ মোতালেব হোসেন এবং আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধক এই ৫ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব আবুল কালাম এবং এখানে উপস্থিত আছেন আমার মির্জাপুর উপজেলা গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, উপস্থিত আছেন রুবেল হাসান, আরও উপস্থিত আছেন সাবিত খান শাওন, শামীম পারভেজ, সাইফুল ইসলাম সহ আরো অনেকেই এবং সামনে উপস্থিত সকল জনসাধারণ, আমার প্রিয় এলাকাবাসী, সকলকে জানাই আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি বিলম্ব হওয়ার কারণে, রাস্তায় প্রচুর জ্যাম, যে কারণে আসলে বিলম্ব হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে করজোর অনুরোধ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আমরা আসলে এই মুহূর্তে এখানে আসলে রাজনৈতিক বক্তব্য মানায় না, কারণ এখানে সকলেই নৃত্য উপভোগ করতেছিলেন সম্ভবত। তবে দু চারটি কথা এখানে আমার সামনে যারা আছেন আমি দেখতে পাচ্ছি সবই তরুণ। এই তরুণ প্রজন্মের উদ্দেশ্যে দু চারটি কথা আমাদের বলা প্রয়োজন। আমরা একটা বিষয় আপনাদের সকলের সামনে লক্ষ্য করি, দেখেন আমরা যারা রাজনীতি করছি, কাদের জন্য রাজনীতি করছি, কিসের জন্য রাজনীতি করছি? এই বাংলাদেশটাকে একটা সুখী সমৃদ্ধ শান্তির বাংলাদেশ করার জন্য রাজনীতি করছি। আপনারা সকলেই জানেন এই গত 15.5 বছর ধরে এই বাংলাদেশে একটা দৈত্য দানব ফ্যাসিস্ট ভোট ডাকাত সরকার এই বাংলাদেশের রাজত্ব করেছে, জোরপূর্বক ভাবে ক্ষমতা দখল করে রেখেছে। আমরা দেখেছি 2014 সালের 5 জানুয়ারিতে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তারা একতরফা ভাবে ক্ষমতার সিংহাসন দখল করেছিল। আমরা দেখেছি 2018 সালেও সেম, 2024 সালেও আবারও সেই ডামি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ এই বাংলাদেশকে দখলবাজি রাজনীতি করেছিল, দখল করেছিল। আমরা স্পষ্ট করে বলেছিলাম এই ভোট ডাকাতের রাজনীতি এই তরুণ প্রজন্ম মেনে নেবে না। আমরা ভোটের অধিকার চেয়েছি, ভাতের অধিকার চেয়েছি, বেঁচে থাকার অধিকার চেয়েছি। আপনারা সকলেই অবগত আছেন, গত 15.5 বছরে আওয়ামী লীগ সরকার প্রায় 2500 মানুষকে ক্রস ফায়ার এনকাউন্টার বন্দুক যুদ্ধে মেরে ফেলেছে।
এটা আমরা মেনে নিতে পারি না। গত 15.5 বছরে এই বাংলাদেশ থেকে প্রায় 18 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। সেটা কোনো সচেতন নাগরিক মেনে নিতে পারে না। এই শেখ হাসিনা 2008 সালে ক্ষমতা আসার আগে বলেছিল যে 10 টাকায় চাউল খাবো, নৌকা মার্কায় ভোট দেব। কিন্তু শেখ হাসিনা আপনাদেরকে 10 টাকা চাউলের ভাত খাওয়াইছে? খাওয়ায় নাই। 60 টাকা, 70 টাকা, 80 টাকা কেজি চাউলের ভাত খাওয়াইছে। এইভাবে করে করে তারা এদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা বিদেশে পাচার করেছে। আমরা বলে দিতে চাই, এই 24-এর যে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটেছে, এই অভ্যুত্থান শুধুমাত্র কোন একটা নির্বাচন পাওয়ার জন্য নয়, শুধুমাত্র নির্বাচনের জন্য নয় যে আমরা ভোট কেন্দ্রে যে ভোট দিব শুধু এই জন্য নয়, ওই পুলিশ প্রশাসনকে সংস্কার করতে হবে। ওই পুলিশ প্রশাসনের পোশাক, বন্দুক, জুতা প্রত্যেকটা জিনিস আপনার আমার ভ্যাট ট্যাক্সের টাকায় কেনা হয়। সেই পুলিশ আমার ছাত্র তরুণ ভাইদের বুকে গুলি চালাইছে। সুতরাং ওই পুলিশ প্রশাসনের সংস্কারের প্রয়োজন আছে। এই গত 15.5 বছরে হাসিনা এই বাংলাদেশটাকে ওই ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। ভারত মনে করেছে হাসিনাকে যেভাবে যা বলি হাসিনা তাই মাইনা নাই। আমরা সীমান্তে আগ্রাসন চালাই, একটা মেয়েকে 2011 সালে আমাদের সীমান্তে মাইরা ফালাইয়া ওই কাঁটা তারের মধ্যে ঝুলায় রাখছিল। এটা কি আপনারা ভুলে গেছেন? আমরা বলে দিতে চাই, ওই পিন্ডির জিঞ্জির ভেঙেছে ওই ভারতের দাসত্ব করার জন্য নয়। এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 2 লক্ষ 30 লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছে, 2 লক্ষ মা বোন তাদের ইজ্জত হারাইছে। এই শেখ হাসিনার এই ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার জন্য না। আমরা স্পষ্ট করে বলে যেতে চাই, এই ছাত্র তরুণরা 2024 সালের অভ্যুত্থানে জীবন দিয়েছে, 2000 ছাত্র তরুণরা ছাত্ররা মারা গেছে। আমরা বলে দিতে চাই, যে হাসিনা এই ছাত্র তরুণদের বুকে গুলি চালাইছে, সেই হাসিনার অবস্থান এই বাংলাদেশে হতে পারে না। আমরা বলেছি হাসিনাকে বাংলাদেশে আনা হবে।
বাংলাদেশে আনা হবে হাসিনাকে, এই কারণে আনা হবে, ওই 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের ফাঁসির রায় হবে হাসিনার বিরুদ্ধে। 2013 সালের 5 মে মতিঝিলের শাপলা চত্বরে আমাদের আলেম ওলামাদের বিরুদ্ধে যেভাবে নির্মম নির্যাতন চালাইছে, ওটার জন্য হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। 2018 সালের 30 ডিসেম্বর আমার আপনার এদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দিনের ভোট রাতের অন্ধকারে করেছে, তার জন্য হাসিনাকে জবাবদিহি করতে হবে। এই 2024 সালে যে 2000 ছাত্র তরুণ মারা গিয়েছে এবং 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, তার জন্য হাসিনাকে আরেকবার ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আমাদের নেতা ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, ভিপি নূরের সবাই চিনেন। ভিপি নূর স্পষ্ট করে বলে দিয়েছে, বাংলাদেশের কোথাও কোনো চাঁদাবাজি চলবে না, কোন সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, কাঁচা বাজার, মাছ বাজার দখল করা চলবে না। আপনারা গত 15 বছরে যেরকম দেখেছেন আওয়ামী লীগের শাসন আমলে চাঁদাবাজি করে, ফুটপাত দখল করে, কাঁচা বাজার দখল করে, সিএনজি স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, এই চাঁদাবাজি করে আসছে গত 15.5 বছর। আমরা এখনো দেখে আসতেছি আবারও একটা চক্র, একটা গোষ্ঠী আবারও চাঁদাবাজি করছে, আবারও টেন্ডারবাজি করছে, আবারও বাস স্ট্যান্ড দখল করছে, সিএনজি স্ট্যান্ড দখল করছে, কাঁচা বাজার দখল করছে, তারা টাকার অঢেল পাহাড় করে তুলছে। আমরা এমন বাংলাদেশ তো চাই নাই। আমরা বন্দুকের সামনে দাঁড়াইছি, আমাদের চোখের সামনে অনেক লোক মারা গেছে। আমরা বলেছি জীবনের শেষ রক্তবিন্দু থাকা অবধি এই বাংলাদেশে আর কোনো ভোট ডাকাতের নির্বাচন হতে দেব না, এই বাংলাদেশে আর কোনো অর্থ পাচার হতে দেব না, আর কোনো মা বাবার বুক খালি হতে আমরা দেব না। স্পষ্ট করে জানিয়ে দিয়েছি। আপনাদের উদ্দেশ্য বলে দিতে চাই, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ প্রতিরোধ করে তুলবেন, দেহের শেষ রক্তবিন্দু থাকা অবধি প্রতিবাদ করে তুলবেন। পরিশেষে একটি কথা বলে দিতে চাই, গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ, সেই দলের বর্তমান মার্কা হচ্ছে ট্রাক মার্কা। আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, ট্রাক মার্কার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।